Welcome back to my channel Subarna family blog থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। হ্যাঁ, আমি সুবর্ণ। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার বাবু তুমি চান করছো? বাবু আমাদের চান করছে, তাই না বাবু?
না ছোলে খানা বসবে।
দেখি বাবু তোমাকে একটু, বাবু সোনারে, এ বেটু, এ বেটু, চান কর, চান করবে না? আমার চান কমপ্লিট, তুমি চান করবে না? চান করে ভালো। কি বাবা রে, কি রে এটা, কে রে এটা আমার, কে রে এটা?
দাও না একটু জল দাও।
তাড়াতাড়ি চান করো বাবা, আমরা দোকানে যাবো না বাবাটা, চান করো। উলি বাবা রে, কে রে এটা?
এই
এ বেটু চান করছো তুমি? ইরি বাবারি, উহু ঠান্ডা ঠান্ডা, কে রে এটা? শোনা তো এটা, বাবু তো এটা, বাহ গুড। বাবুর চান করা হয়ে গেল কমপ্লিট। আমাদের সোনাটার কান করাটা কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা।
আমাদের বাবু নতুন চেয়ার পেয়ে খুব খুশি হয়েছে না বাবা? খুব খুশি হয়েছে তুমি না বাবা নতুন চেয়ার পেয়ে? নামবা না তুমি? নামো নামো। Tata, bye bye. আবার আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো।